আসসালামু আলাইকুম। দেখে যাবেন এত সুন্দর একটি প্রোডাক্ট আসছে, একদম বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট বা পাকিস্তানি এই স্টাইলের এই ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে, ওড়না সহ কাটওয়ার্কের এত চমৎকার ড্রেস না দেখে যাবেন না। খুব সুন্দর প্রোডাক্ট দেখাবো, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় যারা খুঁজছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এত চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, খুবই চমৎকার ড্রেস, লেজার কাটের খুব চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিও পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে প্রাইসগুলো বলে দেওয়া। এবং কি এগুলোর ওড়না থাকছে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়, কালার পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ, আপনার কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো বড় ভিডিওতে প্রাইস বলে দেওয়া আছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের ফেসবুক পেজও রয়েছে সেম নামে, হাসনাস ওয়ার্ল্ড নামে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি, এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজ পিওর সুতির মধ্যে, এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। পাকিস্তানি কোয়ালিটি এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনাদের যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এক পিস এক পিস করে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আমাদের লাইভ এবং ভিডিও হচ্ছে। আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নাম্বার দোকান। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওড়না থাকছে একদম পিওর সুতি কাপড় এবং কি কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম, দেখে বেছে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।